বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। 2025 কুরবানি ঈদে আমি দুইটা ষাঁড় পালছি, মানিক ও রতন। এই মানিকের ওয়েট 1000 কেজি আর রতনের ওজন প্রায় 800 কেজি। আমি এটি বিক্রি করব। বেশি দাম আমারে বেশি কিছু দাম চাই লাভ নাই ভাই।
ধন্যবাদ,
যে
গরু দুইটা কি দেখে ভাল লাগছে?
অনেক অনেক খুশি হইলাম এবং অনেক আনন্দ। আমাদের মানুষ বেকার, মানে মানুষের কাজ করে না, মানুষের কাজ করতে চায় না, তারা স্বামী স্ত্রী যে পরিশ্রমটা করে, যেখানে আমি তাদেরকে আমি ধন্যবাদ দিই।
আচ্ছা আচ্ছা
আমাদের মানুষ, দেশের মানুষ অলস, তারা কাজ করে না।
আচ্ছা।
আমার তিনটা ছেলে বিদেশ, আমি কী কাম করবো না, এটা ভুল কথা। আপনি কাজ করেন, পরিশ্রম করেন, স্বাস্থ্য ভালো থাকবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া থানার ভবানীপুর গ্রাম, একদম আখাউড়ার সাথেই। আখাউড়া স্টেশন থেকে আসলে হয়তো 8-10 মিনিট লাগে। তো আপনারা যে মানুষটা আমার সাথে দেখতে পাচ্ছেন, জাহাঙ্গীর আলম ভাই, উনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন এক সময়।
10 মিনিট লাগে।
তো উনি মোবাইলে অনেক ভিডিও দেখেছেন যে সবাই বড় বড় গরু পালন করে, সেখান থেকে ওনার শখ হলো ওনার একদম পালের গাভীর বাচ্চা, উনি অনেকগুলো গাভী পালন করেন, পাশাপাশি হচ্ছে যে গাভীর বাচ্চা দুইটা উনি বড় করেছেন এবং নাম দিয়েছেন মানিক রতন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানিক, ওইটা হচ্ছে রতন। মাশাল্লাহ, দেখার মতো দুইটা গরু। তো আজকে দুইটা গরুর ওজন সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি জাহাঙ্গীর ভাই যেটা বললেন যে আমার পালের জিনিস আমি এত আহামরি কোনো দাম চাবো না, আপনাদেরকে ন্যায্য দামে দিয়ে দিব। তো দেখি ওনার ন্যায্য দামটা কেমন, আপনারা কেমন দাম হলে নিতে পারবেন, কি ধরনের খাবার দাবার দিয়ে এরকম সুটাম দেহি মাশাল্লাহ করেছেন। তো পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন জুয়েল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আরো ভালো লাগতেছে মাশাল্লাহ। সুন্দর সুন্দর গরু দেখতেছি 2025-এর জন্য, একদম প্রান্তিক পর্যায়ে।
জি, আমার পালের গরু ভাই, আমার গাভীর বাচ্চা। আমি এটা 3.5 বছর পালছি, এটা 3 বছর পালছি।
আচ্ছা আচ্ছা
আমার ঘরের কোনো কিনা না। আর আমি ভাই আহামারি গপ সপ মাইরা বিডু কইরা দেখা গেছে যে আমার এটা এত হইব এত হইব এই সেই ভাই গপ গাছ মারতে রাজি না।
আচ্ছা আচ্ছা
আমার কথা বাস্তবে পাবলিক নিয়ে যদি ভালো লাগে, কোনো আমরা বেজাইলা কোনো হাওয়ানো কোনো ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, ওনার কথা শুনে আপনারা বুঝতে পারতেছেন একদম গ্রামের একদম সহজ সরল মানুষ।
আমি বন বুসি বুটের চুলা এগুলোই হাওয়াইছি, ভুট্টার চুলা আর অন্য কিছু।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো গাভীও পালন করতেছেন 7টা।
আমার গাভী আছে 7টা। জি জি, গাভী 2013 সালতে আমি গাভী ফালি ভাই।
একসময় প্রবাসী ছিলেন, প্রবাস থেকে এসে গরু পালন করেছেন। আচ্ছা আচ্ছা, তো এই বড় গরু পালন করবেন এই শখ হলো কবে থেকে?
শখ ভাই আমার ঘরের প্রত্যেক বছরে আমি দুইটা করে বেশি, তো গেছে বছর আমি বিক্রি করি নাই।
হুম হুম
এবার এক বছর ঘুরে দেখি মানুষ তো বিভিন্ন জায়গা দেখতাছি বড় বড় গরু পালে, এই হিসাবে দেখতাছি, এই হিসাবে আমি ভাই দুইটা পালন করছি।
আচ্ছা আচ্ছা, মোবাইলও দেখেন মাঝে মাঝে, দুইটা গরু পালন করছেন।
এটা কোনো আমার কিনা গরু না, আমার ঘরের গরু।
আচ্ছা যাক যাক, তাহলে বলতে পারি আমরা আখড়ার
আখড়া ভবানীপুর, আখাউড়া থানা, গ্রাম ভবানীপুর।
ভবানীপুরের। আচ্ছা আচ্ছা, একদম তো আখড়ার সাথেই, 2 কিলোমিটার মাত্র।
জি, আখাউড়াতে 2 কিলোমিটার। জি
মাশাআল্লাহ, দেখার মতো গরু দুইটা ভাই পালন করেছেন।
জি,
তো আমরা কি এই দুইটা গরু একটু দর্শকদেরকে দেখাবো?
ইনশাল্লাহ দেখান, দেখানোর জন্য তো আপনার কাছে স্মরণ করলাম ভাইজান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাশাআল্লাহ, শুরুতে যেটা দেখতে পাচ্ছি বিগ সাইজ, 3 বছর যাবত পালন করতেছেন, 3.5 বছর।
জি, 3.5 বছর।
দেখুন দর্শক বন্ধুরা, দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে যে একটা ছোটখাটো হাতি দাঁড়িয়ে আছে, একদম ঘরের বাচ্চা না?
জি জি জি,
পিছনের ইয়াগুলো দেখুন মাশাআল্লাহ। তো এটা শখ করে কি নাম দিছেন?
এটার নাম দিছি মানিক, ওইটার নাম দিছি রতন।
মাশাআল্লাহ, মানিক। মানিকটা কেন, মানিক রতন কেন
মানিক আমার এটারে পালতে খুব যত্ন করে, এটারে আমি প্রচুর পরিমাণ দুধ খাওয়াইছি। এটার মাটা 25 লিটার দুধ দিত, আমি সকালবেলা 15 লিটার দুয়াইছি, বাকি দুধ এটারে আমি খাওয়াইছি।
এটা রেখা হয়েছেন?
জি জি,
শখ করে পালন করা একদম না। আসলে এরকম যাদের খামার আছে অনেকে শখ করে যে আমি একটা গরু পালন করব,
আমার এখন 60টা গাভী, আমি 4টা দোয়াই 70 লিটার দুধ দুয়াই দিয়েছে আমার। আর গাভীরে যেটা ভালো বাচ্চা এটার আমি মনে কর যে প্রচুর দুধ খাই, যেটা
মানে বাচ্চাটা একটু ইয়া মনে হয় ওটা খাওয়ার না, জাত মানে কম মনে হয়।
জি কম খাওয়াই আর কি।
আচ্ছা আচ্ছা, জাতমান ভালো দেখে এটাকে খাওয়াইছিলেন। মানে এটা কি আপনি ছোট সময় বুঝছেন যে এটা বড় হবে?
জি জি, ছোট সময় এটা বিয়ে আইসে আপনার 60 কেজি বিয়ে এটা জন্মই করছে।
আচ্ছা আচ্ছা, এত বড় হয়েছে, তখন থেকে ইচ্ছা হলো যে এটা বড় করবেন।
জি, যে এটার মাটা আপনার এটাও প্রায় 60 কেজি হয়েছে। এটার মাটা আপনার 30 লিটার দুধ দিত 5 দিনের, কালোটা 5 দিনের রাইকা এটার মাটা মারা গেছে।
ওই কালোটা।
এটার মাটা আপনার এখন বর্তমানে 5 লাখ টাকা দেয় এমন গাভি পাওয়া যেত না।
আচ্ছা আচ্ছা, এই
তারপরে এটার মাটাতে এটারে দুইটারে দুধ খাইছে। এই বছর আমি দোয়াই এটার দোয়াই নেই।
বুঝতে পারছি। তো এই মানিকটা আপনার কি ধারণা কেমন ওজন হতে পারে?
আমি আশা করি 1000 কেজি হবে।
আচ্ছা আচ্ছা, আপনার আশা যে 1 টনের কাছাকাছি।
জি জি, কম বেশি হতে পারে।
আচ্ছা, কম বেশি হতে পারে, আপনারা তো আর মাপেন নাই।
ঈদের গরু বিক্রি করুন ভাই, যে আমি যে বললাম এটা 1000 কেজি হবে, এতে কম এগুলো তো না, কম বেশ হতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখে শুনে নিবে যদি কেউ নেই।
এটা তো আর আমি দেখে শুনে নিবে।
আচ্ছা যাক না, মাশাল্লাহ। মানিক কি খাবার দাবার দিচ্ছেন আপনার এই মানিককে?
আমি এটিরে ভুসি, গমের চোলা, ভুট্টার চোলা, মটরের ভুসি আর বন ঘাস আর এগুলোই।
হুম হুম, সব ভিআইপি খাবার,
আর আমি ভাই গপ সপ মাইরালাম না, আমি যে দৈনিক এটারে খাওয়াই 12 কেজি, এটার খাওয়াই 12 কেজি।
তাহলে তো বেশ টাকা খরচ হয়।
আমার দৈনিক 1200 টাকা খরচ।
1200 টাকা।
জি,
আচ্ছা, একটা গরুকে আপনি 1200 টাকা প্রতিদিন খরচ করলে পোষাতে পারবেন? এই দাম, সবকিছু তো দাম বেশি।
পুষানি তো ভাই পালতে গেলে তো ঘরের পালা গরু তো লাভ লস তো আছুই, এইভাবে তো চিন্তা ভাবনা করে পালা জানা বলে আমি গরুটা যে পালতাছি আমার লাভ হবে না লস হবে।
হুম হুম,
আমার প্রত্যেকটা গাভীকে 500 টাকা করে আমি দৈনিক খাওয়াই।
এত মানে কেয়ার করেন?
আমার 60টা গরু গাভী আর বেড়ের দুইটা, আমার দৈনিক খরচ 5000 টাকা, দৈনিক 5000 টাকা।
৫,০০০ টাকা
আমি 4200 টাকার দুধ বেশি আর 1000 টাকা আমার গাড়িতে বইরা হয়।
প্রতি মাসে ১,০০০ টাকা ভরেন আপনি,
আমি আবার দেখা গেছে কুরবানির ঈদের আগ রাত ইনশাল্লাহ 15 দিন হলে আমার আর 3টা গাভী বিয়ে আইব, তো দেখা গেছে যে আমার 120-30 লিটার দুধ হইলে দেখা গেছে এই সময় আমার আবার লাভ থাকবে কিছু না এই সময়।
কিছু লাভ থাকে। আর বাচ্চাটা তো বছর শেষে তো ২-৪টা বাচ্চা তো হয়, ৬০টা গাভীতে তো ৬০টা বাচ্চা হয়, না হলে তো ৬টা ৫টা হয় মানে।
জি জি জি, 60 গাভী 60টা বাচ্চা। না আমি বাচ্চা আমি কিছুদিন আগে 4 লাখ টাকার বাচ্চা বেচছি 3টা।
আচ্ছা আচ্ছা, ওইটাই হচ্ছে আপনার একটা মানে মূলধন, ঠিক না?
জি জি।
যে কিছু লস গেলেও পরবর্তীতে এটা পোষায় নেন। আর আপনি তো নিজেই পালন করেন, কোনো কর্মচারী নাই, কোনো কিছু নাই।
না কর্মচারী আগে ছিল না, ইদানিং আমি একজন রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই মানিকটা কেমন দাম চাবেন?
আমি মানিকটার দাম চাই 7.5 লাখ টাকা।
৭.৫ লাখ।
জি,
মাশাল্লাহ, বিগ সাইজের গরু। দাম তো আলোচনা করতে পারবেন, আসবে দেখবে,
দাম আলোচনা করতে পারবো, কারণ হলো কি ভাইজান, এক দামে ধর গরু বেচা কেনা হয় না,
হুম হুম, দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নিব, কোনো যাচাই বাছাই করে নিব, এতে কোনো ইয়ে।
আচ্ছা, তাহলে আমরা কি একটু রতনটা একটু দেখাই।
জি ঠিক আছে, মানিকের চেয়ে একটু ছোটো, মানে রতন মানিকের চেয়ে 1 বছরের ছোটো।
আচ্ছা, বয়সও তো কম না? আচ্ছা, এটা দাঁতছে কয়টা?
এটা 2টা যাচ্ছে আর মানিক যাচ্ছে 4টা,
৪টা, মানে দাঁতও কম আছে, একদম মানে নতুন নতুন ষাঁড় গরু।
এটা 2টা এটা 4টা।
তো এটা কেমন ওজন আছে আপনার ধারণা?
আমার ধারণা 800 কেজি হবে।
৮০০ কেজি, হয়তো একটু এদিক সেদিক হতে পারে।
জি, এদিক সেদিক হতে পারে, কম হইতে পারে বেশি হইতে।
তো খাবার দাবার তো দুইটার সেমই দিচ্ছেন।
খাওয়া দাওয়ার সিম দিচ্ছি।
এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাই আমি 6 লাখ টাকা পাইছেন।
৬ লাখ।
জি,
আচ্ছা, এটা তো আলোচনা করতে পারবে না?
আলোচনা করতে পারবো।
বাড়িতে কি কোনো দাম হয়েছে দুইটা গরুর?
আমার দুটা গরু আজ যাতে 3 মাস আগে 8 লাখ টাকা দাম হয়েছিল দুইটা,
দুইটা। আচ্ছা আচ্ছা, এখন আপনার দুইটা চাওয়া দাম হচ্ছে ৭ লাখ আর ৬ লাখ ১৩ লাখ, ১৩.৫ লাখ।
13.5 লাখ টাকা চাওয়া।
হ্যাঁ, আলোচনা করে নিতে হবে।
আলোচনা কইরা করতে পারবো।
তো বাড়ি থেকে তো বিক্রি করার চিন্তা ভাবনা আপনার?
আমি বাড়িতে বুঝাইলে ভাই বিক্রি কইরা ধরনের চিন্তা ভাবনা। একটা জিনিস কি, বাজারও আমি 10 বছর ধরে গরু ফালি, গরু গাবি বেড়ের যাই বেশি আমি বাড়িতে, আমি বাজারও নিয়ে আমার গরু বিক্রি করি না, এই বয়সে গরু বেচছি না।
বাড়িতে। আচ্ছা আচ্ছা, আপনার একটা সুনাম আছে।
আমি বাড়িতে আমি গরু বেচতে পারি, সবসময় বেচে লাইতে।
আচ্ছা আচ্ছা, তো আপনার থেকে তো অনেকে নিতে চাবে, যেহেতু একদম গ্রামে পালিত, একদম মানে ন্যাচারাল প্রকৃতিতে, অর্গানিক পদ্ধতিতে, তারা কিভাবে নিবে?
জি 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 জি, নিতে চাইলে নিতে পারবে, আমি পৌঁছাই দিতে পারবো। আর আপনার গরু কাম লাগলে আমাকে টাকা পেড করে দেবো, ঈদের আগের দিনে পর্যন্ত আমি পাইলে দিতে পারবো, অতটুকু আমার ভরসা আছে,
আচ্ছা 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 আচ্ছা, পৌঁছায় দেওয়া যাবে গাড়ির ব্যবস্থা।
পয়সা দেওয়া যাবে।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা পালন করছে মানিক রতন জাহাঙ্গীর ভাই, আপনার কাছে কেমন লাগলো?
জি। না, আমার কাছে খুব ভালো লাগছে। আমি প্রায় সপ্তাহে এক দুদিন আগে গরুটি নিজেও দেখছি। আমিও গরু ফালি, আমার ভাইও ফালে, আমরা দুজনের পরামর্শ করে গরুটি।
আচ্ছা আচ্ছা, তা আপনারও কি ইচ্ছা আছে এরকম বড় গরু পালন করার?
ইনশাআল্লাহ আল্লাহ দিলে আছে আমার সামনে আছে, আমার একটু ছোটো আর কি, সামনে সিজন আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, সামনে সিজনে যদি আল্লাহ রহমত করে পালন করবেন।
জি জি।